আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলিদের পালাতে বলল সেনাবাহিনী। এরপর রয়েছে এবার ইসরায়েলিদের ফিলিস্তিনিদের অধিকৃত অঞ্চল ছাড়তে বলল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলিদের পালাতে বলল সেনাবাহিনী। ইসরায়েলের তেল আবিব, হাইফা অন্যান্য শহরের আক্রমণ শুরু করেছে ইরান। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার সব স্তর ভেদ করে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। স্থানীয় সময় রোববার রাতে ইরানের রাষ্ট্রীয় টিভির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগুলো ভেদ করে গেছে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি, তবে সেখানে সাইরেন বাজানো হয়েছে এবং লোকজনকে দ্রুত আশ্রয় নিতে বলা হয়েছে। বিবিসি বলেছে, জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কারণ ইসরায়েলের আয়রন ডোম ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার চেষ্টা করছে। এদিকে ইরান থেকে ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করার কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা স্থানীয়দের সংরক্ষিত এলাকায় চলে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এবার ইসরায়েলিদের ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল ছাড়তে বলল ইরান। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের বেশিরভাগই ইসরায়েলি সেনাদের দখলে। স্থল সেনা দিয়ে অথবা মানুষকে জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেয় এবং বোমা হামলা চালিয়ে ইসরায়েলিদের বাহিনী এই ভূখণ্ড দখল করেছে। আর ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলিদের ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল ছেড়ে চলে যেতে বলেছে। এ তথ্য জানিয়েছে তুর্কি সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি ও মেহের নিউজ। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রতি কঠোর সতর্কবার্তা জারি করে বলেছে, এটি অদূর ভবিষ্যতে অবশ্যই বসবাসের অযোগ্য হয়ে পড়বে। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানি সেনাবাহিনী ইসরায়েলিদের অধিকৃত অঞ্চল ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে, কারণ এটিই তাদের জীবন বাঁচানোর একমাত্র উপায়। প্রতিবেদন অনুসারে ইরানের সশস্ত্র বাহিনী একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনীর একজন মুখপাত্র বলেছে, ইসরায়েলি সরকারের ভুল গণনার ফলে ইরানের বীর সশস্ত্র বাহিনী কর্তৃক সেই অপরাধমূলক শাসনের প্রতি এক চূর্ণ বিচূর্ণ শিক্ষণীয় ও দুঃখজনক প্রতিক্রিয়া দেখানো ছাড়া আর কোনো উপায় বাকি থাকে না। সশস্ত্র বাহিনী বলছে, গত কয়েকদিন ধরে ইরান সঠিকভাবে এবং সফলভাবে ইহুদি শত্রু সামরিক নিরাপত্তা ও কৌশলগত স্থাপনাগুলো লক্ষ্যবস্তু করেছে। ইরানি সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সায়াদ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উদ্দেশ্যে সতর্ক করে বলেছে, অপরাধী শাসন ব্যবস্থাকে তোমাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে দিও না। ইরানের ধ্বংসাত্মক প্রতিশোধের পরিধি দখলকৃত অঞ্চলে সমস্ত কোণকে অন্তর্ভুক্ত করবে।
তিনি বলেন, সতর্কবার্তার মনোযোগ না দেওয়া ইসরায়েলিদের জন্য আরও কঠিন পরিণতি ডেকে আনবে। এছাড়া ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলিদের তাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ এলাকা ত্যাগ করতে বলেছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি একই দিনে নতুন সামরিক কমান্ড নিয়োগ করেন এবং বলেন, ইসরায়েলের জীবন অন্ধকার হয়ে পড়বে। এর কিছুক্ষণ পরেই ইরান ইসরায়েলের পাল্টা হামলা শুরু করে। ধাপে ধাপে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। ইরানি কর্মকর্তারা বলেছে, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে।